সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা সবাই মিলে মহব্বত সহকারে উঁচু আওয়াজ নিয়ে মুখে মুখে পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল থেকে উত্তম রয়েছে। তো আজকে আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা বলা হচ্ছে যে ইবাদতের যেই আমলের নিয়তের পরিমাণ বেশি হয়ে থাকে সেই আমলের সওয়াবের পরিমাণও বেশি হয়ে থাকে। তো আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ সহকারে ইলমে দ্বীনের বৈঠকে অবস্থান করব ইনশাআল্লাহুল করিম। এটাও নিয়ত করি যা কিছু শুনবো স্মরণ রেখে আমল করা এবং অপর ইসলামী ভাইয়ের কাছে নেকির দাওয়াত হিসাবে পৌঁছিয়ে দিব। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, সর্বপ্রথম প্রিয় নবী রাসূলে আরবি, হায়াতুন নবী, জিন্দা নবী, নুরানি নবী, ইলমে গায়েবের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি ফরমানে মুবারকা শ্রবণ করি। যে ব্যক্তি আমার প্রতিদিনে 1000 বার, কতবার? 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না, মৃত্যুবরণ করবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের ঠিকানা দেখে না নেয়। প্লিজ ইসলামী ভাইরা একটু চিন্তা করে দেখুন, কে কে চায় দুনিয়াতে থাকতে জান্নাতে আমার স্থান কোথায় সেটা দেখতে?
চাই না আমরা? জান্নাতে আমার স্থান কোথায়, এটা কি আমরা দেখতে চাই? প্রিয় ইসলামী ভাইরা, জান্নাত তো জান্নাতই না। দুনিয়াতে যদি আজকে বোয়ালখালীতে অথবা চিটাগং শহরের কোন নতুন নিউ রেসিডেন্সিয়াল এরিয়াতে প্লট আপনি কিনতে যাবেন, তো হুজুর আগে আমি দেখে আসি আমার প্লটটা কেমন আছে, কোন জায়গায় আছে, কর্নার প্লট না ভিতরে কোন দিকে। তো প্রিয় ইসলামী ভাইরা, দুনিয়ার জন্য বিল্ডিং বানানো হবে কি রকম হবে, ডিজাইন কেমন হবে, প্ল্যানিং কেমন হবে। তো বান্দা দুনিয়ার বেলায় বড়ই সেন্সিটিভ এবং সিরিয়াসনেস। প্রিয় ইসলামী ভাইরা বড়ই সিরিয়াস, কিন্তু এটা কয়দিনের জন্য? কয়দিনের জন্য? জি, কয় বছর? প্রিয় ইসলামী ভাইরা জানা নাই, হয়তো দুদিনও থাকা যেতে পারে। এমনও তো এসেছে না বিল্ডিং এর মালিক, প্লটের মালিক, যারা প্লট কিনেছে, বিল্ডিং নির্মাণ হয়েছে, ঢোকার আগেই দুনিয়া থেকে চলে গিয়েছে। এদিকে বিল্ডিং তৈরি হয়ে গেছে, এর আগেই কবরের বাসিন্দা হয়ে গেছে। তো আসলে কারো জানা নাই কে কোথাকার হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, তো দুনিয়ার জন্য থিঙ্কিং আছে, চিন্তা আছে, তো আমাদেরকে দুনিয়ার সাথে সাথে না আখিরাতের জন্য চিন্তা করা আছে। আল্লাহ পাক যেন আমাকে জান্নাতবাসী করে, আল্লাহ তাআলা যেন জান্নাতের মহান নিয়ামতে যেন আমরাও হাসিল করতে পারি। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কেমন ওযিফা আমাদের কাছে আছে। আমাদের সবার তো ইচ্ছে আছে না জান্নাতে কোথায় থাকবো সেটা দেখার ইচ্ছা আছে না নাই? আছে। কার কার আছে? সবার আছে। তো এখন কেমনে হবে? ইচ্ছা তো আছে, চেষ্টা তো করা লাগবে না? প্লিজ আমি ভাইরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ বড়ই সুন্দর ওযিফা এসেছে বারগাহে রিসালাতে, 1000 বার দিনে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে। তো এখন একটু আসুন না, 1000 বার দুরূদ শরীফ। হুজুর আমার জবান তো 1000 বার দুরূদ শরীফ পাঠ করার টাইম তো নাই, গালি দেওয়ার টাইম আছে, মিথ্যা বলার টাইম আছে, চুগলখড়ি করার টাইম আছে, গীবত করার টাইম আছে, চায়ের দোকানে গিয়ে দুইজন তিনজন মিলে অপরের ব্যাপারে গীবত করার, সমালোচনা করার টাইম আছে, দুনিয়ার কোথায় কি হচ্ছে সেটা বলার টাইম আছে, দুনিয়ার পলিটিক্যাল ইস্যু, সাংস্কৃতিক কত ধরনের কত কিছুই না আমার মাথায় আছে, সব কিছু আমার জবান দিয়ে বের হচ্ছে, কিন্তু আল্লাহ পাকের পানা গোলামে মুস্তাফার জবান থেকে জিকিরে মুস্তাফা বের হয় না। আফসোস, এটা আমি আফসোসের কথা বলছি। তো প্রিয় ইসলামী ভাইরা, যারাই আমরা এখানে আছি, দেখুন দাওয়াতে ইসলামের মাকসাদ এটা যে আল্লাহ পাক জবান দিয়েছে, তো জবান তো আল্লাহ রসুলের ওসিলায় পেয়েছি না, জবান তো জবানই। আমি তো দুনিয়াতে কার ওসিলায় এসেছি? আমার নবী যদি নাই হতো আমি আপনি কোত্থেকে আসতাম?
তো জবান তো জিকিরে মুস্তাফাতে লাগানো চায়। তো এই জন্য আমির আহলে সুন্নাত যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে 72 নেক আমল রিসালা দিয়েছে। ওখানে প্রশ্ন করেন ডেলি, আজকে কি আপনি কম পক্ষে মিনিমাম 313 বার দুরূদ শরীফ পাঠ করেছেন? তো প্লিজ ইসলামী ভাইরা, তো আমরাও আজকে নিয়ত করি আজকের মেহফিলে আসা, তো যদি আল্লাহ পাক দয়া করে 1000 বার দুরূদ শরীফ পাঠকারী যদি আমি হয়ে যেতে পারি রেগুলার, দেখুন না দোকানে বসবো পড়বো, বাইরে যাব পড়বো, যে যেখানে আছে পড়বো। আপনি বলবেন হুজুর দুরূদ শরীফ লম্বা ছোট অনেকগুলো, হয়তো অনেকের স্মরণ নাও আসতে পারে, তো আমি ইনশাল্লাহ মুখে মুখে আপনাদেরকে এটাও শিখিয়ে দিই। ছোট্ট একটি দুরূদ শরীফ আছে, কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি এই দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার জন্য রহমতের 70টা দরজা খুলে দিবে। একদম ছোট্ট দুরূদ শরীফ, যে যেটা পারেন এটা পড়বেন, বড় পারবেন বড় পড়বেন, ছোট পারবেন ছোট পড়বেন, কিন্তু অন্তত পক্ষে একটা পড়ার জন্য ইনশাআল্লাহ ওজিফা নিয়ে নি। একটু মুখে মুখে বলবেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তো এখানে সদ সাল্লাল্লাহু, এখানে কি উচ্চারণ করতে হবে? সদ, সাল্লাল্লাহু আলা, আইন লাম, আলা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম ছোট্ট দুরূদ শরীফ না, একদম ছোট্ট। বলা হচ্ছে যে একবার পাঠ করবে তার জন্য রহমতের 70টা দরজা খুলে দেওয়া। এখানে আপনি দোকানে আছেন, আপনি আপনার অফিসে বসে আছেন, আপনি ঘরে আসেন, তো আপনি যেখানে থাকুন না কেন যদি পড়েন, ঘরে পড়বেন তো ঘরে রহমত আসবে না, দোকানে পড়বেন তো দোকানে রহমত আসবে, আপনি আপনার অফিসে পড়বেন তো বরকত হবে নাকি? তো আমরা সবাই মিলে নিয়ত করি ইনশাআল্লাহ প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করে নিজের জবানকে ব্যস্ত রাখবো, গীবত, মিথ্যা, চুগলি এগুলো থেকে নিজের জবানকে বাঁচাবো। কে কে বাঁচাবে? সবাই। তাহলে ইনশাআল্লাহ আজকের আশা সার্থক হবে। আজকে আর বয়ান না করলেও চলবে যদি এতটুকু আমরা নিই এবং এটার উপর আমল করি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা একবার মহব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কিতাবের মধ্যে একটি হাদিসে মুবারাকা বয়ান করা হয়েছে। আমি যে বিষয় নিয়ে আজকে আপনাদের খিদমতে আরজ করার নিয়ত ছিল, একটু মনোযোগ দিব, বয়ান বেশিক্ষণ হবে না, অল্প টাইম হবে। হযরত আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, ইনি এক রাতে কুরআনে পাক তেলাওয়াত করছিলেন। হঠাৎ ওনার নিকটেই বাঁধা ছিল ঘোড়া।
ওনার নিকটে বাঁধা ঘোড়া লাফাতে লাগলো। আল্লাহ পাকের প্রিয় মাহবুবের সাহাবী হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনে পাকের তেলাওয়াত করছেন আর ঘোড়া লাফাচ্ছে। তিনি চুপ হয়ে গেল, কুরআনে পাকের তেলাওয়াত চুপ হয়ে গেল। বলা হচ্ছে ঘোড়াও থেমে গেল, ঘোড়াও আর লাফাচ্ছে না। তিনি আবার পড়া শুরু করলেন, তখন ঘোড়া আবারও লাফাতে লাগল। তিনি চুপ হয়ে গেলেন। এভাবে যখন তিনি পড়তে থাকেন তখন ঘোড়াকে লাফাতে দেখে আবার চুপ হয়ে যান। কেননা তার শাহজাদা, ওনার সন্তান শাহজাদা হযরতে ইয়াহইয়া ঘোড়ার নিকট ঘুমাচ্ছিলেন। হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় হচ্ছিল, যদি ঘোড়া লাফাতে লাফাতে আমার সন্তানকে কি দিয়ে দেয়, যেন কষ্ট দিয়ে না দেয়, যেন ক্ষতি করে না ফেলে, যেন বাচ্চাকে কষ্ট না দেয়। সুতরাং যখন তিনি ঘরের আঙ্গিনায় এসে আসমানের দিকে তাকালেন, তখন দেখলেন যে মেঘের মতো কোনো বস্তু যার মধ্যে অনেক আলোকিত প্রদীপ আলো ছড়াচ্ছে, ঘরের বাইরে এসে দেখতেছেন। তিনি সকালে আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক দরবারে উপস্থিত হয়ে এই ঘটনা বর্ণনা করলেন। আমার নবীর দরবারে এসে পুরো ঘটনা কি দিলেন, বর্ণনা করলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা ফিরিস্তাদের পবিত্র দল ছিল। তুমি যেটা দেখেছো এটা কি ছিল? ফিরিস্তাদের দল, যারা তোমার কিরাতের কারণে, যারা তোমার কুরআন তিলাওয়াতের কারণে আসমান হতে তোমার ঘরের দিকে নেমে এসেছিল। যদি তুমি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে, তবে ফিরিস্তারা পৃথিবীর এতই নিকটে চলে আসতো, পৃথিবীর এতই কাছে চলে আসতো যে সমস্ত মানুষের সাথে ফিরিস্তাদের সাক্ষাৎ দিদার হয়ে যেত। প্রিয় আশিকানে রসুল, এই আশিকানে সাহাবা, এটা মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে এসেছে, হাদিসের কিতাব মিশকাতুল মাসাবি এর মধ্যে এসেছে। একটু আমরা মনোযোগ দিব। এই ঘটনা আমি এমনি এমনি আপনাদেরকে শোনাই নাই, এর পিছনে রিজন আছে, কারণ আছে, কেন শোনানো।
প্রথমত যে স্থানে কুরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, বলা হচ্ছে সেখানে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তাশরিফ নিয়ে আসে। যেখানে কোরআনে পাকের কি করা হয়? তেলাওয়াত করা হয়, সেখানে রহমতের ফেরেশতারা তাশরিফ নিয়ে আসে। কুরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়। কুরআন তেলাওয়াতের বরকতে আশেপাশে বিদ্যমান সৃষ্টি আল্লাহ পাকের কুদরতের নিদর্শনগুলো দেখার সুযোগ পায়। হ্যাঁ, দেখেছে না? যেমন গুড়া দেখেছিল, গুড়া কি দেখেছে? গুড়া দেখেছে না? গুড়া দেখেছে, কি দেখেছে? ফেরেশতাদের দল ঘোড়া দেখেছে, এই জন্য লাফাচ্ছিল। ইসলামী ভাইরা চিন্তা করে দেখুন কোরআনে পাক তেলাওয়াতের কেমন ফজিলত। তিরমিজি শরীফের একটি হাদিসে মুবারক আমি আপনাকে এর সাথে শোনানোর চেষ্টা করব। প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন যখন কুরআন তেলাওয়াতকারী আসবে তখন কুরআন আরজ করবে, ফরিয়াদ করবে আল্লাহ পাকের দরবারে। কি ফরিয়াদ করবে জানেন? হে আল্লাহ পাক, একে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দিন। কিয়ামতের দিন কোরআন বলবে কোরআন তেলাওয়াতকারীর পক্ষে যে মওলা, তুমি তাকে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। অতএব ওই ব্যক্তিকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে। অতঃপর কোরআন থেমে যাবে না, কোরআন আবার বলবে, এ আল্লাহ পাক, তাতে আরো বাড়িয়ে দাও, তাতে আরো বৃদ্ধি করে দিন। বলা হচ্ছে তখন তাকে কোরআন তেলাওয়াতকারীকে সম্মানের মুকুট পরিধান করানো হবে। এই আশিকানে রসুল, তখন কোরআন এবারও থামবে না, কোরআন আবার বলবে আল্লাহ পাকের কাছে, মওলা, হে আল্লাহ পাক, এই ব্যক্তির উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও। এ আল্লাহ পাক, তুমি এই ব্যক্তির প্রতি খুশি হয়ে যাও। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। অতঃপর সেই কোরআন তেলাওয়াতকারীকে উদ্দেশ্য করে বলা হবে, তুমি কোরআন পড়ে যাও আর জান্নাতের দরজাগুলো অতিক্রম করতে থাকো। জান্নাতের মধ্যে স্টেপ আছে না? প্লিজ আমি বের আছে না? বিমানের মধ্যে ক্লাস আছে না? হ্যাঁ, ক্লাস আছে না? বিজনেস ক্লাস, ইকোনমি, ট্রেনেও আছে, বিমানেও আছে। তো এখন তো অনেক গাড়ি তো চলে এসেছে বিজনেস ক্লাস সিট। তো জান্নাতীদের মধ্যেও সাধারণ জান্নাতিও আছে, হাই ক্লাসেরও আছে।
তো প্রিয় ইসলামী ভাইরা, বলা হচ্ছে, আর এই কোরআনে পাকের তেলাওয়াতকারীকে বলা হবে তুমি কোরআন পড়তে থাকো আর জান্নাতের স্টেপগুলো, জান্নাতের স্তরগুলো এক একটা করে অতিক্রম করতে থাকো, আর প্রতিটি আয়াতের বিনিময়ে তাকে নিয়ামত দান করা হবে। এই আশিকানে রাসূল, একটু চিন্তা করে দেখুন, কুরআনে পাকের তেলাওয়াতকারীকে কাল কিয়ামতের দিন জান্নাতি পোশাক পরানো হবে। যখন কিয়ামতের দিন সবাই আতঙ্কিত হবে। প্রিয় ইসলামী ভাইরা, কিয়ামতের ভয়াবহতা, করুণ পরিস্থিতি, এটা আলাদা সাবজেক্ট, আলাদা বয়ান। আমি শুধু আপনাকে এতটুকু বলতে চাই, আজকে যদি আপনি হাত উঠাবেন না, একটু নিজেকে নিজে প্রশ্ন করবেন। প্রিয় ইসলামী ভাইরা, আমার বয়ানের বিষয় শেষ, আমি আপনাকে শুধুমাত্র এখান থেকে এতটুকু আরজ করার চেষ্টা করব যে আজকে আমি আপনাকে এই দুটি রেওয়ায়াত শুনিয়েছি, একটা ঘটনা মিশকাতুল মাসাবি থেকে, আরেকটা তিরমিজি শরীফের কুরআনে পাকের ব্যাপারে। একটু চিন্তা করে দেখুন তো, কুরআনে পাক কেমন নিয়ামত, এর তেলাওয়াত করা কত উচ্চ পর্যায়ের ইবাদত। প্রিয় ইসলামী ভাইরা, কুরআনে পাকের তেলাওয়াত আল্লাহ পাকের নেক বান্দাগণ এমন ভাবে করেছেন, কিতাবের মধ্যে এমন আল্লাহর ওলিদের নাম এসেছে যারা এমন কুরআনে পাকের তেলাওয়াতকারী ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, যিনি বলতেছেন আমি জামে মসজিদের প্রতিটি স্তম্ভের পাশে পাশে কুরআনে পাকের খতম দিয়েছি। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমাদের ইমামে আজম বলা হচ্ছে কুরআনে পাক শুধু কোথায় রমজানুল মুবারকে 61 খতম করতেন, বড় ব্যবসায়ী ছিলেন। আবার গৌসে পাকের কুরআনে পাকের তেলাওয়াত, আল্লাহ পাকের নেক বান্দাদের কুরআনে পাকের তেলাওয়াত, এমন আল্লাহ পাকের নেক বান্দার ঘটনা এসেছে দুনিয়াতে তো কুরআনে পাকের তেলাওয়াত করেছেন করেছেন, কুরআনে পাকের তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকেও পর্দা করেছেন। আর যদি কেউ ওই আল্লাহ পাকের নেক বান্দার মাজারের পাশ দিয়ে, রওজার পাশ দিয়ে যেতেন, ওই কবরের থেকে আওয়াজ আসতো যে ওই আল্লাহ পাকের নেক বান্দা কুরআনে পাকের তেলাওয়াত কবরেও করছে। এই আশিকানে রাসূল, আমি আপনাকে এটা বলার পিছনে কারণ হচ্ছে, একটু চিন্তা করে দেখুন তো, আমিও তো মুসলমান, আমিও তো আমার নবীর উম্মত। আমি কি আজ আমার কাছে একটা দিন চলে গেছে, আমি কি কোরআনে পাক টাচ করেছি? আমি কি আজ কোরআনে পাক পড়েছি? যারা মাদ্রাসায় আছে মদিনা মদিনা পড়তেছে, আমরা বাকিরা একটু নিজেকে নিজে প্রশ্ন করে, হাত উঠাতে বলছি না আমি আপনাকে, প্লিজ আমি বেড়া পড়েছি? হুজুর আজকে তো পড়ি নাই। হ্যাঁ হ্যাঁ হুজুর, গতকাল তো জুমার দিন গিয়েছে না, জুমা সকল দিনের সর্দার জুমার দিন গিয়েছে, আমরা জুমার দিন কি পড়েছি?
জুমার দিনও পড়তে পারিনি। হ্যাঁ, শাওয়াল মাসে পড়েছি হুজুর। আমরা কি শাওয়াল মাসে প্রতিদিন কোরআনে পাক তেলাওয়াত করেছি? না না হুজুর, শাওয়াল মাসেও পড়া হয় না, শাওয়াল মাসেও পড়া হয় না। তাহলে তো রমজানে পড়েছি নিশ্চয়, রমজান মাসে তো পড়েছি। রমজান মাসে তারাবিতে দাঁড়িয়েছিলাম না? হাফেজ সাহেব পড়েছে, শুনেছি। ডেলি এক পারা তো পড়েছেন না রমজানে? হুজুর এক পারা পড়া হয় না। তাহলে এক পৃষ্ঠা তো হয়েছে। আমি আমাকে প্রশ্ন করি প্রিয় ভাই, হুজুর এক পৃষ্ঠা তো পড়তে পারি না, 3 আয়াত তো পড়েছি অন্তত পক্ষে। রমজান চলে গিয়েছে, রমজানে তো 3 আয়াত তো পড়েছি মিনিমাম। আল্লাহু আকবার, হুজুর 3 আয়াত তো পড়ার সুযোগ হয়নি। আমি মুসলমান, আমি রমজানুল মুবারকের দিনগুলোতে কুরআন পড়ি নাই। ইসলামী বেড়া এমনও মুসলমান আছে রমজানেও কোরআন ধরে নাই হাত দিয়ে। ইসলামী বেড়া কোরআনে পাক হাত দিয়ে ধরার টাইম হয় নাই, হুজুর হাত দিয়ে ধরি নাই। দেখেছেন তো অন্তত পক্ষে কিতাবের মধ্যে এসে হাদিসে মুবারকার মধ্যে শুধু কোরআন শোনা ইবাদত, কোরআনে পাক তেলাওয়াত করা ইবাদত নয় নয়, কোরআনে পাক দেখাও ইবাদত। হুজুর এমনও মুসলমান আমি পুরো রমজান চলে গেছে কোরআনে পাক দেখিও নাই, হাতে নিয়েও নাই। চাইলে তো বুকে লাগাতে পারতাম, হুজুর এটাও করি নাই। চাইলে তো একটু চুমা খেতে পারতাম, হুজুর এটাও। মুসলমান কুরআন থেকে কত দূরে। ইসলামী ভাইরা আফসোস, আপনি নিজে, আমি আমাকে বলি, আমি নিজেকে নিজে ফিল করি। এই আশিকানে রসুল যদি আমরা দেখি যখন আমাদের ঘরে দাদা দাদি ছিল, হ্যাঁ আপনার মনে পড়বে, আপনার অন্তর থেকে কান্না বের হবে। ঘর থেকে ফজরের নামাজের পর কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ আসতো। আসতো আপনাদের এখানে? শুনেছেন কি ও ছোটবেলায় ঘরে কোরআনে পাকের তেলাওয়াত হচ্ছে? কে কে শুনেছেন? শুনেছেন না? এখন আছে? আল্লাহ পাকের পানা। ইসলামী বের এখন আসে তো পেরেশানি আছে, এখন ঘরে মুসিবত আছে, এখন ঘরে ঝগড়া আছে, এখন ঘরে মনোমালিন্য আছে, এখন ঘরের মধ্যে হিংসা আছে, এখন ঘরের মধ্যে আল্লাহ পাকের পানা শান্তি নাই। হুজুর শান্তি কোত্থেকে আসবে? ঘরের মধ্যে আগে তো দাদা দাদি নানা নানি কোরআনে পাকের তেলাওয়াত করতো মুরব্বীরা, তাদের সাথে ছোট ছোট বাচ্চারাও কোরআনে পাকের তেলাওয়াত করতো। এখন ঘর থেকে কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ আসে না। এখন যদি আওয়াজ আসেও তাও মাদ্রাসার মধ্য থেকে আসে। আর আমাদের ঘরগুলো বরকত শূন্য হয়ে গেছে, আমাদের ঘরগুলোতে এখন শান্তি নাই, মনে হচ্ছে একটা যুদ্ধ চলতেছে।
স্বামী স্ত্রী যুদ্ধ চলতেছে, হ্যাঁ, বউ শাশুড়ি যুদ্ধ চলতেছে, হ্যাঁ, বউ স্ত্রী ননদের সাথে যুদ্ধ চলতেছে, হ্যাঁ, আপনি যুদ্ধ দেখা যাচ্ছে না, এগুলো অন্তরে অন্তরে স্নায়ু যুদ্ধ চলতেছে এটা। ভাই আপনি বলবেন হুজুর এগুলো কেন? তো প্লিজ আমি ভাইরা, আমি মুসলমান, আমার ঘরে কোরআনে পাকের তেলাওয়াত হয় না। আপনি বলবেন হুজুর তেলাওয়াত হয় না, এটা দুষ্কার, ভাই ঘরে বাসিন্দারা পড়ে না, আসুন না তারা পড়ছে না, আমি তো পড়ি, আমিও নাই। তিন আয়াতও যদি, তো দেখুন প্লিজ আমি ভাইরা, একজন মুসলমান, আমি মুসলমান, এই জামানায় আমি কোরআন থেকে কত দূরে সরে গেছি, কেমন দূরে সরে গেছে। এটা আপনি হয়তো আমার কথাগুলো একটু হার্ড হচ্ছে, আমি জানি না আপনি কিভাবে নিচ্ছেন, একটু নিজেকে নিজে প্রশ্ন করি, আর আমি আপনাকে আজ রিকোয়েস্ট করব। দেখুন প্লিজ, আমার হাফিজে কোরআন হওয়া, কোরআনে পাক ইনারা পড়া, এটা তো ইনাদের জন্য, আমার জন্য কি? দেখুন প্লিজ, আমি ইনাকে সাপোর্ট করে নেকি নিব, এটা আলাদা বিষয়, কিন্তু আমিও কি কোরআন পড়ে নেকি নিতে পারি না? প্লিজ আমি ভেড়া, তো কে কে আজ হাত জোর করে আমি রিকোয়েস্ট করবো আপনার কাছে, হুজুর আসুন না, আজকে থেকে কোরআন অন্তত পক্ষে হাতে তো ধরে দেখি, একটু একটু চোমা তো খায়, একটু বুকে তো লাগায়, জিয়ারত তো করি, পড়তে পারি না। তো আজ থেকে কি নিয়ত করা যায় হুজুর ইনশাআল্লাহ অন্তত পক্ষে এক পৃষ্ঠা পারলে পড়বো, তিন লাইন হলে তিন আয়াত অন্তত পক্ষে আমি কোরআনে পাকের তেলাওয়াত করব। আছে এরকম ইচ্ছা কারো? কার কার ইচ্ছা আছে হুজুর আজ থেকে আর কোরআনকে, দেখুন আমার রবের কালাম, আল্লাহ পাকের কালাম। দেখুন ইসলামী ভাইয়েরা, আমরা অনেকে, আপনি বলবেন হুজুর আমি তো কোরআন পড়তে জানি, আমার কোরআন শুদ্ধ নাই। কোরআন শুদ্ধ পড়ার অনুমতি আছে, ভুল পড়ার অনুমতি নাই। দুনিয়ার সব কিতাব আপনি ভুল পড়লে কি নাই, প্রবলেম নাই, কিন্তু কোরআন যদি কেউ ভুল পড়ে অর্থ পরিবর্তন হয়ে যায়। প্লিজ আমি ভাইরা, বলা হচ্ছে কিছু কিছু কোরআন তেলাওয়াতকারীর জন্য তো রহমত, আবার কিছু কিছু কোরআন পাঠকারীর জন্য লানত। আমরা তো কোরআন পড়েছি হুজুর, ছোটবেলায় তো খতম দিয়েছি, কেমন খতম দিয়েছি? আমার কোরআন কি শুদ্ধ আছে? প্লিজ আমি ভাইরা, যদি শুদ্ধ না থাকে আমি আপনাকে বলবো আসুন না, দাওয়াতে ইসলামী হাত বাড়িয়ে দিয়েছে, এ আমার ভাই, আমরা কোরআন এখনো শিখার টাইম আছে। অন্তত পক্ষে দুনিয়া থেকে আমি নিউজ পেপার পড়ি না, ম্যাগাজিন পড়ি, উপন্যাস পড়ি, ইংরেজি উপন্যাস পড়তে পারি, কিন্তু আল্লাহ পাকের পানা আমি কোরআনটা পড়তে পারি না। আমি মুসলমান, আমি আশিকে রসুল, আমি আমার নবীর উম্মত। তো আমি আপনার কাছে অনুরোধ করব, প্রত্যেক ভাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ, আজকে থেকে নিয়ত করে দাওয়াতে ইসলামী অনলাইনে কোরআন শিখাচ্ছে, দাওয়াতে ইসলামী ফিজিক্যাল শিখাচ্ছে, মাদ্রাসাতুল মদিনা বালিগান প্রাপ্তবয়স্কদের কোর্সের মাধ্যমে, যার যেখানে ইজি হয়, শুধু অন্তরের ইচ্ছা লাগবে। হায়াত থেকে একটা ঘন্টা দেখ, টাইম কুরবানি দিলে ইনশাআল্লাহ আমি কোরআনকে শিখতে পারবো। আর যাদের ইচ্ছা মাদানী কাফালা, 3 দিনের মাদানী কাফালা, 72 ঘন্টার কোরআন কোর্সে আমি আপনাকে দাওয়াত দিব, আসুন না আমরা কোরআন কোর্সে যাই, সুন্নত প্রশিক্ষণ কোর্সে সামিল হই, নিজেকে গুনাহ থেকে বাঁচায়, আখিরাতের প্রস্তুতি নিই, কোরআনকে মহব্বত করি। আল্লাহ পাক আমরা যা কিছু শুনেছি আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনারা যারা যারা এসেছেন আপনাদের অনেক অনেক শুকরিয়া। কিন্তু এই একটা কাজ আজকে, সব বয়ান তো আরেকদিনে না, শুধু আজ কোরআনের ব্যাপারে আমরা একটু নিজেকে সচেতন করি, নিজে কোরআন শিখি এবং অপরকে শিখাই। আর নিজের সন্তান থাকলে, নিজের আত্মীয় স্বজন থাকলে যদি পাই তো হাফিজে কোরআন বানানোর জন্য দাওয়াতে ইসলামী মাদ্রাসাতুল মদিনা খুলে দিয়েছে, তো পাঠাই ইনশাআল্লাহুল কারীম হাফিজে কোরআন বানাই। নিজে হতে পারি নাই হাফিজে কোরআন, হয়তো হতে পারি নাই, কিন্তু হাফিজে কোরআনের বাবা তো হতে পারি। হ্যাঁ আছে না? তো কাদের কাদের ইচ্ছা হুজুর হাফিজে কোরআনের বাবা তো হবো অন্তত পক্ষে। হাফিজে কোরআন হতে পারি নাই, কিন্তু হাফিজে কোরআনের চাচা তো হতে পারি। হ্যাঁ, হাফিজে কোরআনের চাচা তো হতে পারি, হাফিজে কোরআন হতে পারি নাই, অন্তত পক্ষে হাফিজে কোরআনের ভাই তো হতে পারি। নিজের ভাইকে হাফিজে কোরআন বানায় পারি না? প্লিজ আমি ভাইরা, প্লিজ এটার জন্য চেষ্টা করা, হুজুর আমি হাফিজে কোরআন হতে পারি নাই, কিন্তু আমি হাফিজে কোরআনের সাথে মহব্বত রাখতাম, হাফিজে কোরআনদেরকে সাপোর্ট করার চেষ্টা করতাম, তাদের প্রতি সহযোগিতা রাখতাম। বাস আল্লাহ তাআলা না জানে কার কোন আমল কবুল হয়ে যায়, নাজাত মিলে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে মিলে আমল করার তৌফিক দান করুক, যা কিছু শুনেছি তা স্মরণ রাখার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমরা যারা যারা এসেছি, বিশেষ করে আমার মুরব্বীরা যারা এসেছেন, ওনাদের হায়াতে রিজিক আমলে অপুরন্ত বরকত দান করুক। তো আমি আপনাদেরকে আজকে একটা দুরুদের শাফাআত, কারা কারা চায় আমার নবীর শাফাআত? শাফাআত দরকার আছে না? সুপারিশ কার লাগে? জি, কার সুপারিশ দরকার? আমার নবীর সুপারিশ দরকার আছে না? তো কোন উম্মতের লাগবে? আমাদের লাগবে। কেন? অপরাধ করছে, অপরাধীর তো সুপারিশ লাগবে না? কোর্ট বিল্ডিংও লাগে, যে অপরাধ করেছে তো সুপারিশ লাগবে, বাঁচার জন্য রাস্তা তো বের করা লাগবে। তো আমাদের কাছে এমন কোনো নেকি নাই, এমন কোনো আমল নাই। হ্যাঁ, আল্লাহ তার রাসূলের ভালোবাসা তো আছে না? তো প্লিজ আমি ভাইরা, তো এই জন্য শাফাআতে মুস্তাফা, আমার নবীর শাফাআত ব্যতীত বাঁচার কোনো রাস্তা আছে? থাকলে আপনি বলুন আমাকে। তো এই জন্য দাওয়াতে ইসলামী আমাদেরকে বারবার আমার নবীর মহব্বত শিখায়, এই জন্য যেন আল্লাহ রসুলের ভালোবাসা যেন আমাদের শাফাআত আমার নবীর মিলে যায়। তো ইনশাআল্লাহ একটা দুরূদ শরীফ আছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এভাবে দুরূদ শরীফ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। আসুন আমরা ওই দুরূদ শরীফটা পড়ে নি, পড়বো ইনশাআল্লাহ। শাফাআত তো লাগবে না, তো পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহু আল মাকআদা আল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের হাজিরিকে কবুল করুক, আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।